নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে WBSSC বা স্কুল সার্ভিস কমিশনের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের জন্য জেনারেল নলেজ থেকে কিছু এমসিকিউ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করছি। আর এর পূর্বের ভিডিওতে ক্লার্ক সি এবং গ্রুপ ডি নিয়োগের একটা পর্ব আপলোড করা হয়েছে, তো তোমরা চ্যানেলে দেখে নিতে পারো। এরপর থেকে নিয়মিত গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের ভিডিও আপলোড করা হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরে, যে ভারতীয় সংবিধানে সরকারি ভাষা কমিশন গঠনের ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, লোকসভা স্পিকার নাকি তথ্য এবং সংস্কৃতি মন্ত্রীকে? তো ভারতীয় সংবিধানে সরকারি ভাষা কমিশন গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে রাষ্ট্রপতিকে। এটা হবে রাষ্ট্রপতিকে। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশান এ। 2 নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকারকে পদচ্যুত করতে হলে কতদিন আগে নোটিশ দিতে হয়? এখানে অপশান এ 10 দিন, অপশান সি 20 দিন, অপশান বি 14 দিন আর অপশান ডি হচ্ছে 30 দিন। তো লোকসভার স্পিকারকে পদচ্যুত করতে হলে 14 দিন আগে নোটিশ দিতে হয়, 14 দিন আগে নোটিশ দিতে হয়। পরের প্রশ্ন,
ভারতীয় সংবিধানে কাকে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে?
অপশান এ প্রধানমন্ত্রী, অপশান বি রাষ্ট্রপতি, অপশান সি উপরাষ্ট্রপতি এবং অপশান ডি হচ্ছে লোকসভার স্পিকার। তো ভারতীয় সংবিধানে
ভারতীয় সংবিধানে নির্ণায়ক ভোট প্রদানের ক্ষমতা দেওয়া হয়েছে
হচ্ছে লোকসভার স্পিকারকে। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর।
4 নম্বর,
প্রশ্ন, পশ্চিমবঙ্গে কবে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল? অপশান এ 1966 খ্রিস্টাব্দে, বি 1967 খ্রিস্টাব্দে, সি 1968 খ্রিস্টাব্দে আর ডি হচ্ছে 1970 খ্রিস্টাব্দে। তো পশ্চিমবঙ্গে প্রথম রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছিল 1968 খ্রিস্টাব্দে।
5 নম্বর প্রশ্ন, ভারতীয় শাসনতন্ত্র অপশান এ দুষ্পরিবর্তনীয়, অপশান বি পরিবর্তনীয়, অপশান সি আংশিক দুষ্পরিবর্তনীয়, আংশিক পরিবর্তনীয়, আর অপশান ডি হচ্ছে চূড়ান্ত দুষ্পরিবর্তনীয়। তো ভারতীয় শাসনতন্ত্র আংশিক দুষ্পরিবর্তনীয়, আংশিক পরিবর্তনীয়, অপশান সি হচ্ছে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্ন, ভারতীয়
শাসনতন্ত্র নিম্নলিখিত দেশের শাসনতন্ত্রের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে। A France, C Canada. এখানে অপশানগুলো একটু হেরফের করা আছে, তো এটা কোনো ব্যাপার নয়। এ বি সি ডিগুলো একটু গোলমাল করা আছে, মানে হেরফের করা আছে, ঠিক আছে। দেখো তাহলে এখানে এ দেওয়া আছে France, C Canada, B Britain, D Sweden.
তো ভারতীয় শাসনতন্ত্র ব্রিটেন, মানে ব্রিটেন দেশের শাসনতন্ত্রের অনুকরণে পার্লামেন্টারি শাসন ব্যবস্থা রূপায়ণ করেছে। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি অপশান এ সার্বভৌমিক প্রজাতান্ত্রিক গণতন্ত্র, অপশান বি সমাজতান্ত্রিক গণতান্ত্রিক প্রজাতন্ত্র, অপশান সি এটা অপশান ই করা আছে, যাই হোক এটা কোনো ব্যাপার নয়, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র, আর অপশানটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র। তো ভারতীয় শাসনতন্ত্রের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। 8 নম্বর প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ। দেখো এখানে দেওয়া আছে রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ। অপশান এ আদালতের বিচারের সম্মুখীন হওয়ার যোগ্য, অপশান বি আদালতে বিচারের যোগ্য নয়, অপশান সি কেবলমাত্র কয়েকটি নীতি বিচারযোগ্য, আর অপশান ডি হচ্ছে উপরের কোনোটিই নয়। তো 8 নম্বর যেটা প্রশ্ন, রাষ্ট্রের নির্দেশাত্মক নীতিসমূহ, অপশান বি হচ্ছে আদালতের বিচারের যোগ্য নয়, আদালতে বিচারের যোগ্য নয়, অপশান বি হলো সঠিক উত্তর।
9 নম্বর প্রশ্ন, শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী কে? এ রাষ্ট্রপতি, B parliament, C Lok Sabha, D supreme court. তো শাসনতন্ত্রের চূড়ান্ত ব্যাখ্যা করার অধিকারী হল অপশন বি পার্লামেন্ট। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর এই চ্যানেলে এসএসসি ক্লার্কের গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজ এবং ইংরাজি থেকে মানে এমসিকিউ প্রশ্ন নিয়মিত আপলোড করা হবে, তার জন্য তোমরা চ্যানেলটিকে ফলো রাখো। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। তো।